আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে সংক্ষেপে কয়েকটা কারণ বলবো কুরিয়ারের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে আম কিনলে কেন বাজারের আমের চেয়ে একটু বেশি দাম দিয়ে আপনাদেরকে কিনতে হয়। নাম্বার ওয়ান, কুরিয়ারের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আম কিনলে সাধারণত অনলাইনে যারা নাকি কাজ করে তারা দীর্ঘমেয়াদী কাস্টমারের সাথে রিলেশনশিপের চিন্তা করে, যার ফল যার ফলশ্রুতিতে তারা চেষ্টা করে কম্পারেটিভলি ভালো আমটা আপনাদেরকে দেওয়ার জন্য। নাম্বার টু, যার যার জন্য তাকে এখন এখানে বেশি দামে আম কিনতে হয়। নাম্বার টু, কুরিয়ার বা অনলাইনের মাধ্যমে আম কিনলে তারা অধিকাংশ অনলাইন ব্যবসায়ী বা আমের মধ্যে কোনো রকমের কার্বাইড ব্যবহার করে না, যার ফলে তাদের আম অতি দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সুযোগ থাকে এবং এর ফলশ্রুতিতে তাকে অতি দ্রুত আমটা পরিবহন করে পাঠাতে হয়। সেক্ষেত্রে তাকে কুরিয়ারের ব্যবহার করা ছাড়া কোনো বিকল্প নাই। এবং আপনারা জানেন কুরিয়ার খরচ প্রতি কেজিতে কুরিয়ার ভেদে দশ টাকা থেকে বিশ টাকা পর্যন্ত হয়ে থাকে। এবং নর্মালি যে যেভাবে প্যাকিং করা হয় সেই প্যাকিংয়ে কুরিয়ারের খরচ ইয়ের খরচ প্যাকিংয়ের খরচও তুলনামূলকভাবে অনেক বেশি। নর্মালি প্যাকিং করলে আপনাদের ভ্যান বা পাইকার যারা নিয়ে যায় আম, তারা একটা ক্যারেটে তিরিশ কেজি চল্লিশ কেজিও নিয়ে যায়, যেটা নাকি অনলাইন বা আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠালে কোনোভাবেই সম্ভব না। এবং সর্বোপরি আমের যে কোয়ালিটি ঠিক রাখা, এবং সাধারণত অনেক অনেক পাই আমের ব্যবসায়ী আছেন, অনলাইন ব্যবসায়ী, যারা বাকিতে বা আপনার আগে মাল পৌঁছে দেয় পরে টাকা সংগ্রহ করে, এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে রিস্কও থাকে। অনেকে হয়তো প্রপার টাইমে টাকা দেয় না, আবার অনেকে হয়তো দেয়ও না। সো এই সমস্ত রিস্কগুলো আপনার অনলাইন ব্যবসায়ীদেরকে নিতে হয়। কম্পারেটিভলি এই এই রিস্কগুলো আপনার পাইকারদেরকে নিতে হয় না। এবং সর্বোপরি সবচেয়ে বেশি যেটা নাকি গুরুত্বপূর্ণ, আম নষ্ট হয়ে যাওয়ার ব্যাপারটা, যে কুরিয়ারের মাধ্যমে আম নিলে আম নষ্ট হওয়া হওয়ার চান্স খুব বেশি থাকে, কারণ হচ্ছে এখানে কার্বাইড ব্যবহার করা হয় না। পাইকার বা ব্যবসায়ীরা যখন নাকি আম নেয় তখন তারা একদম আড়ত থেকেই তাদের আমের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে আপনার কার্বাইড দিয়ে নিয়ে যায়, কারণ এই আমটা তাকে দুই তিন হাত ঘুরে তারপর তাকে কাস্ট ভোক্তাদের কাছে পৌঁছাতে হয়। সেক্ষেত্রে পচে যাওয়ার রিস্ক থাকে, নষ্ট হয়ে যাওয়ার রিস্ক থাকে। এই রিস্ক থেকে বাঁচার জন্য সে কার্বাইড দেয়। তো এই সমস্ত কয়েকটা কারণেই, এবং আরও কিছু কারণ আছে, আপনারা হয়তো দেখলে আরও পারবে বুঝবেন, ঘাটলে আরও জানতে পারবেন। এই সমস্ত কারণেই মূলত আমাদের অনলাইনের মাধ্যমে আম কিনলে, বাজার বা ভ্যান থেকে আম কিনলে বেশি দাম দিয়ে কিনতে হয়। তো আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন, MABA ফুডসের পাশে থাকবেন, রসে ভরা ভালোবাসার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।